আজকে ধানমন্ডি থানার জিগাতলা বাস স্ট্যান্ডের ঘটনাস্থল আজকে শাহজাহান খানকে নিয়ে আসা হয়েছে, এই আদালতে ওঠানো হয়েছে।
সরে যান, জায়গাটা বড় করে দেন, বড় বড় করে দেন।
আপনারা জানেন যে জিগাতলাস্থ যে ধানমন্ডি বাস স্ট্যান্ড, সেখানে আওয়ামী লীগের কেন্দ্রীয় পার্টি অফিস। বিগত চার আট দুই হাজার চব্বিশ তারিখ এই ঘটনায় আজকে একজন ভিকটিম আব্দুল মোতালিব মারা যান, যার বাবা জনাব আব্দুল মতিন এই মামলাটি ধানমন্ডি থানায় দায়ের করেছিলেন। আজকে এই শাহজাহান খানের বিরুদ্ধে চোদ্দ দলের যে বৈঠক হয়েছিল, ছাত্র জনতা কোটা সংস্কার আন্দোলনকে প্রতিহত যে ঘোষণা দিয়েছিল, এই শাহজাহান খান একজন অন্যতম এই মামলার তেইশ নং এজাহারনামীয় আসামি।
একচল্লিশের মধ্যে।
এই আসামির বিরুদ্ধে আজকের ঘটনায় সুস্পষ্ট অভিযোগ, সেখানে শটগান ব্যবহার হয়েছে, বেআইনি অস্ত্র ব্যবহার হয়েছে, গুলি ব্যবহৃত হয়েছে, ব্যাপক পরিমাণ টিয়ার শেলের ব্যবহার হয়েছে। এই শাহজাহান খান যখন ছাত্র কোটা বিরোধী আন্দোলন যে চলছিল, শান্তিপূর্ণ আন্দোলন, সেখানে তিনি আজকে চোদ্দ দলের সাথে একসাথে একাত্মতা প্রকাশ করে পূর্বের তার যে কালো অধ্যায়, বিভিন্নভাবে যে এই বাংলাদেশে বিভিন্ন অপতৎপরতা সৃষ্টির যে কৌশল, সেটি উনি বিগত চার আট দুই হাজার চব্বিশ তারিখে ছাত্র জনতার উপর প্রয়োগ করার কারণেই এই আব্দুল মোতালিব কিন্তু ঘটনাস্থলে গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেন। বিজ্ঞ আদালতে আজকে ঘটনার পরিষ্কার তথ্য দিয়ে এই আসামির বিরুদ্ধে দশ দিনের প্রসিকিউশন পক্ষ রিমান্ড আবেদন রিমান্ড আবেদন দাখিল করেন। পরবর্তীতে আমরা রাষ্ট্রপক্ষে আইনজীবীরা সহায়তা করি এবং বিজ্ঞ আদালত ঘটনা শুনে এই যেহেতু আব্দুল মোতালিব মারা গিয়েছেন ঘটনাস্থলে, এর কারণে এই আসামির বিরুদ্ধে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন।